আসসালামু আলাইকুম। আমার রূপময় বাংলার কৃষি এবং চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আগে এই আপনাদের দেখাইছি এই গাভীটার এই যমক বাচ্চা হয়েছিল, হওয়ার পরে তিন মাস পরে এই বাচ্চা পড়ে গেছে। আপনারা অনেকে অনেক কমেন্ট করছেন এবং ফোন দিছেন, আমারে জিজ্ঞেস করছেন কিভাবে এরকম হয়েছে। তো তো ভুল থেকে শিক্ষা হয় মানুষের। তো এই যে এই গাভীটারই, আর এই গাভীটা আমি এখন আবার যে আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যাপার। তো আমি যেদিন আপনার এই বাচ্চা এ পড়ে গেছে, মানে গাব ফালাই দিছে, সেদিনে আবার বিকালে এই গাভীটা হিটে আসছে। আজকে একুশ দিন আগে আমি ভিডিওটা দেওয়া আছে আপনাদের, তো দেখলে বুঝতে পারেন কত তারিখে আমি ছাড়ছি, দেখে তারপর বলবেন। তো একুশ তারিখে, আজকে থেকে একুশ দিন আগে এই বাচ্চাটা ফালাই দিছে। আবার একুশ দিন পরে এই যে আজকে আবার হিটে আসছে। এই হিটে আস আসার নমুনা এই যে দেখেন কি অবস্থা আপনার, এই যে গাভীটা এই যে দাঁড়াইছে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা হিটের। তো এই গাভীটা আপনার আমি এই আড়াই থেকে তিন দিন পরে বীজ দেই। এই গাভীটা আপনার এই পর্যন্ত আমার কিনা ছিল একেবারে আপনার এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা বাড়ি তরিক পড়ছিল আপনার। এই হাটে নিতে লইছিল গাভীটা, হাট রাস্তা থেকে আমি কিনে আনছি এই গাভীটা এক লাখ ছিচল্লিশ হাজার টাকা। এই যে আবারও হিডে আসছে আজকে একুশ দিন, যেদিন আপনার গাব পালাইছে ওদিনে আবার হিডে আসছিল। আমি ডাক্তার আনছিলাম, বলছে হিডে আসছে, আপনি কিরমিরের বড়ি খান। আমি দশ দিন পরে, আজকে থেকে দশ দিন আগে কিরমিরের বড়ি খাওয়াইছি, এই আজকে আবার হিডে আসছে। আমি আবারও হিডে এই আবার এই আমি আবার বীজ দেওয়া হইব এই কালকে, কালকে হ্যাঁ কালকে রাত দশটায় আমি আবার বীজ দেওয়া হইব ডাক্তারের না। তো আমি একটা কথা না বললেই চলে না, আপনার এই ভুল থেকেই শিক্ষা হয়। আমি ভুল করছি, আমার শিক্ষা হয়ে গেছে। এই আমি যখন এই গাভীটা প্রেগনেন্ট ছিল এই দুই মাস এই ছাব্বিশ দিন আমি চেক আপ করাইছি, আমার মন মানে নাই। কারণ কেন, আমি আটবার বীজ দেওয়া হয়েছি, এটা বারবার একুশ দিন পরে ডাকতো, তারপর আমার মনের সন্দেহের জন্যে আমি চেক আপ দেওয়া হয়েছিলাম। তো আপনারা যদি গাভী গরু এরকম লালন পালন করেন এই ভুলটা করবেন না। এই তিন মাসে যদি দরকার না পড়ে চেক না দেওয়াটা সবথেকে বেটার। আমার চেক থেকে হয়েছে না কই কোন ইয়ে থেকে হয়েছে আমি নিজেও বলতে পারবো না। তো আমার ভাগ্য হয়েছে কপালের দোষ, ঠিক আছে। এলা আমি মানুষের দোষারোপ করা ঠিক হবে না মনে হয়। তো আমি কই থেকে হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না। তো এই দুইটা যমক বাচ্চা ছিল, পড়ে গেছে এই যে এই গাভীটারই।
এই যে এই গাভীটা এই আপনার সকালবেলায় দুধ আটটা আসতো, আমি এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকার আমার এই কালো গাভীটা কিনা ছিল। তো আমার এই বছরটাই আমার সবচেয়ে লস, বড় লস। তো এই বীজ পড়ার পরে দুইবার হিটে আসছে। আর এই গাভীটার আপনার পাবনা থেকে আনছিলাম আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকার কিনা ছিল। আমি দুধ তেমন একটা পাইনি। তো পাবনা একদম চিটার বাটপার আমারে সকালবেলায় তেরো লিটার দেখাইছে, আলা কতদিন আটকে রাখছে না রাখছে আমি বলতে পারবো না। এক লক্ষ পঁচাশি হাজার টাকা আমার এই গাভীটা কিনা ছিল। তো আমি মোশাররফ কাছ থেকে কিনছিলাম, পাবনা মোশাররফ। তো ওনার কাছ থেকে কিনছিলাম। উনি আসলে লোক খুবই মানে সিটার বাটপার, কীভাবে গরুর দুধ নামায় কীভাবে ইয়া করে আমি বলতে পারবো না। আমি চার দিন থাইকেও এরপর আমি ধরতে পারি নাই। এই গাভীটা কিনে আনছিলাম পাবনা থেকে। তো আপনারা যদি গরু লালন পালন করেন যার যার এলাকাতে দেখা এবং এই যাচাই যাচাই কইরা দুই দিন তিন দিন চার দিন যে কয়দিন দুধ দহনের দহন কইরা তারপর বাড়ি থেকে গাভীটা কিনা সবচেয়ে বেটার হয়। এই পাবনায় আমরা তিন দিন চার দিন আটকায়া তারপরে দুধ দেখায়, পরে গাভীটা আনতে গেলে দেখা যায় এই গাভী রিজেক্ট হয়ে যায় এবং বাচ্চা বাঁচে না। এই এই গাভীটার আমার বাচ্চা মারা গেল, এই পাবনা থেকে আনছিলাম। এই যে দেখেন গাভীটা, এই দেখেন এই সব কিছু একদম সাদা, এই জিরবা সাদা, চোখ সাদা এবং বেউয়া সাদা, শিং একদম সাদা এই গাভীটার। তারপর আমি তেমন একটা দুধ পাই নাই, যেই দামে কিনে আনছি আমি সকালবেলা আটটা আটটার বেশি আমি দুধ পাইনি এই গাভীটার। আমার এক লক্ষ পঁচাশি হাজার টাকার কিনা ছিল। এই এখন বাচ্চা নাই, বাচ্চা ছাড়াও দুধ দহন করতেছি। দুই আবার আমি দশ বারোটা এখনও পাইতেছি। আজকে থেকে আরও দেড় মাস আগে বাচ্চা মারা গেছে। এই গাভীটার বয়স এখন আপনার এই চার মাস চলে বিয়ানের পরে। আপনারা বিটুটা দেখেন, এই গাভীটার আপনার একবার বীজ দিছি, দেওয়ার পরে আবার ডাকছে, গত পরশু দিন আবার বীজ দিছি এই দ্বিতীয় হিটে। এই গাভীটা আটবার বীজ দিছে, এই যে আবারও আজকেও হিটে আসছে। দেখেন কি অবস্থা। আমি যখন ইয়া করবো, এই যে এই গাভীটা দেখেন দিলে একদম উপরে উঠবে, হিটে আসলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখন এখনো উঠবো। তো এই এই গাভীটা আপনার এই যদি আপনার যখন কিনে আনছি একুশ দিন পরে ডাকছে, ডাকার পরে যদি এই বিশটা যদি থাকতো আটবারের মাত্রা লাস্ট পর্যন্ত ঠিক ছিল বিশটা, আমি টিকাইতে পারিনি। তো দুইটা বাচ্চা হয়েছিল আমার জীবনে। আমার গাভী পালন লালন পালনের পরে আমার দুইটা যমক বাচ্চা হয় নাই, হয়েছিল আমি রাখতে পারিনি, আল্লাহ তাআলা আমার দেয় নাই এই সুখটা। এই এই বছরে এক মাসের ভিতর আমার তিনটা বাচ্চা মারা গেছে। আসল সবচেয়ে লস খামারিদের এই গরু মরাটা, গরু মরাটা আপনার খুবই লস। এই লসটা আপনার কাটা উঠতে পারে না। এখন বর্তমানে যে গরুগুলা পারে আসলে এই গরুর অনেক এই বাচ্চা মারা যায়, অনেক রোগ জীবাণু থাকে, আসলে এই ভ্যাকসিন দিতে হয়। অনেক খামারিদের এইভাবে লস হই, লাভ হয় না। এখন যদি গরু মারা যায়, যতই আপনার রোগ হোক, যদি বাইসে থাকে চিকিৎসা করেন, যদি গরু না মরে কোনো দিন গাভীর লস হয় না। তো আপনারা দেখছেন আগো এই গাভীটার বাচ্চা ফেলাইছে, এই যে এই গাভীটার। আসলে আমার এই বছর আসলে খুবই খারাপ অবস্থা যাইতেছে। তো আমি আরেকটা গাভী কিনতাম, তো না কেনার ইয়ে হয়েছে। এবছর আমি আর কিনবো না, আমার লস। এই বছরটাই আমার খুব খারাপ যাইতেছে। তো আমার ইচ্ছা ছিল আরেকটা গাভী নিব, এখন আর নিব না। তো এই বছরটাই আমার খুব খারাপ অবস্থা যাইতেছে।